আগামী তেরোই ডিসেম্বর চুনতি ডট কম ম্যারাথন দুই হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে।
বাংলাদেশের প্রথম গ্রামভিত্তিক ওয়েবসাইট চুনতি ডট কমের ব্যবস্থাপনায় আগামী তেরোই ডিসেম্বর তৃতীয়বারের মতো শুরু হতে যাচ্ছে চুনতি ডট কম ম্যারাথন দুই হাজার চব্বিশ। এই লক্ষ্যে বৃহস্পতিবার বিকেলে নগরীর কাজী দেউরিতে এবারের ম্যারাথনের সার্বিক ব্যবস্থাপনা ও পরিকল্পনা নিয়ে সংবাদ সম্মেলন করেন আয়োজকরা।
বাংলাদেশের গ্রামভিত্তিক প্রথম ওয়েবসাইট চুনতি ডট কমের ব্যবস্থাপনায় তৃতীয়বারের মতন অনুষ্ঠিত হতে যাচ্ছে চুনতি ডট কম ম্যারাথন দুই হাজার চব্বিশ। আগামী তেরোই ডিসেম্বর সকাল ছয়টায় চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলার চুনতি গ্রাম, খুবই সুন্দর একটি গ্রাম, বাংলাদেশের অনুপম একটি গ্রাম, নৈসর্গিক সৌন্দর্য পরিবেষ্টিত ইসহাক মিয়ার সড়কে অনুষ্ঠিত হতে যাচ্ছে ম্যারাথন দুই হাজার চব্বিশ।
চুনতি ডট কমের সাথে যে ম্যারাথন, আমার মনে হয় আমরা প্রথম দিন থেকে জড়িত। এবারে অনুষ্ঠান আরও বেশি বড় হবে, সেটাই আমরা আশা করছি। এই মুহূর্তে ইতিমধ্যে ইভেন্ট অনেক বড় হয়ে গেছে।
শতভাগ শিক্ষিত গ্রাম চুনতি চট্টগ্রামের লোহাগড়ায় অবস্থিত। সেই আঙ্গিকে এবারের ম্যারাথনের থিম হিসেবে Chunati a hub of educational excellence নির্বাচন করেছে চুনতি ডট কম। স্বাস্থ্য সচেতনতা ও সামাজিক সুসম্পর্ক বজায় রাখার লক্ষ্যে দুই হাজার বাইশ সালে সর্বপ্রথম ম্যারাথন আয়োজন করে চুনতি ডট কম। দুইবারের সাফল্যে এবারের আসরে দেশের পঁচিশটি জেলা থেকে প্রায় ছয়শো তিরিশ জন দৌড়বিদ নাম নিবন্ধন করেন।
মূলত আমাদের প্রমোশন এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস আমরা একটা কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করি সবসময়। গত দুইটা ইভেন্টও করেছি, এবারও আমরা চেষ্টা করব এই মানটা যেন থাকে। তো আশা করতেছি ইনশাল্লাহ তেরো ডিসেম্বর খুব ভালো একটা ইভেন্ট হবে।
এটা আমরা প্রথমে ইনিশিয়ালি ছোট অনুষ্ঠান থেকে আরম্ভ করে বিভিন্ন উদ্ভাবনীমূলক বিভিন্ন উদ্ভাবনীমূলক বিভিন্ন আমরা ইয়ে করি। আমরা অনুষ্ঠান প্রত্যেকটা প্রতিষ্ঠান সাকসেসফুলি সফলতার সাথে সবার কোপারেশন নিয়ে আমরা আমরা করি।
চুনতি ডট কমের সদস্য সচিব জাহিদুর রহমানের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ম্যারাথন দৌড় আহ্বায়ক ডাক্তার মাহমুদুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন পৃষ্ঠপোষক কনফিডেন্স সল্ট লিমিটেডের head of sales and marketing Sardar Naushad Imtiaz, marathon আয়োজক কমিটির যুগ্ম সদস্য সচিব মাহমুদ জামান খান, কমিটির সদস্য ইসমাইল মানিক সহ আয়োজক কমিটির সদস্যরা। আগামী তেরোই ডিসেম্বর ভোর ছয়টায় ম্যারাথন দৌড় শুরু হবে চট্টগ্রাম জেলার লোহাগড়া উপজেলার চুনতি গ্রামের নৈসর্গিক সৌন্দর্যে পরিবেষ্টিত ইসহাক মিয়া সড়ক থেকে, যার পৃষ্ঠপোষকতায় থাকছে কনফিডেন্স সল্ট লিমিটেড ও media partner N Sports. Mahmudul Ashik, N Sports.